কুমারঘাট থানার অন্তর্গত আম্বেদকরনগর গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা অবসরপ্রাপ্ত ফরেস্ট গার্ড অনিল আচার্যের বাড়িতে মঙ্গলবার সকাল 10টা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের বাড়ির 14টি রুম পুরোপুরি আগুনে পুড়ে ছাই। ঘটনাস্থলে কুমারঘাট, পেচারতলা, কাঞ্চনবাড়ি আশায় তিনটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু শেষ রক্ষা হলো না এবং বাড়িতে সাতজনের একটি টিম ভাড়াটিয়া হিসাবে রয়েছে। ফটিকরায় থেকে বিকাশ কপালি রিপোর্ট।
বলার কি আছে, এখানে তো যা ক্ষতি তো হয়েছে আপনারা তো দেখতাছেন। এখানে যারা প্রশাসন আইছে, ফায়ার সার্ভিস আইছে, পুলিশ স্টেশনে যারা আইছেন কর্মকর্তা, তারা দেখছে। এটা অনেক ক্ষতিটা অ্যাকচুয়ালি কল্পনার বাইরে, মানে কিচ্ছু বলতে কিচ্ছু নেই, সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এটা তো আপনি নিজেই দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে একদম নিচ অবধি ঘরের কোনো অংশ কোনো কিছু বাকি থাকে না, কোনো কিছু বাকি যা ছিল কিচ্ছু নেই, বার করার মতো সময় পাইনি আমরা।
আচ্ছা, যার বাড়িতে আগুনটা লেগেছে ওনার নাম কি?
ওনার হলেন অনিল চন্দ্র আচার্য।
কোন এলাকার বাসিন্দা উনি?
উনি আশ্রমপল্লী, আম্বেদকরনগর, 1 নম্বর ওয়ার্ডের।
আচ্ছা, আর কয়টা নাগাদ আগুনটা লেগেছে?
আনুমানিক 10টা নাগাদ।
আচ্ছা, কিভাবে লেগেছে আপনারা প্রাথমিক অনুমান করতে পারছেন?
এখনো সেভাবে অনুমান করা যাচ্ছে না, গ্যাস বা ইলেকট্রিক দুটোর মধ্যে একটা হতে পারে।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ?
আনুমানিক 2 কোটি উপরে আছে।
আচ্ছা, দমকল কর্মীরার সঙ্গে আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো কয়টি ইঞ্জিন এসেছে ঘটনাস্থলে?
টোটাল তিনটা ইঞ্জিন।
আচ্ছা।
কাঞ্চনবাড়ি, পেচারতল, কুমারঘাট, এই তিনটা ইঞ্জিন এসেছে।
আচ্ছা, এই ক্ষতি নিয়ে সরকারের কাছে কি আবেদন রাখবেন?
এখন তো সরকার দেখবে কি করতে পারে, এখন আবেদন তো থাকবেই, কেন সরকারের সাহায্য ছাড়া তো এই বাড়িটা সঠিকভাবে পুনর্গঠন করা যাবে না। আর উনি রিটায়ার্ড এমপ্লয়ি, যেন ওনার সেই সামর্থ্য আর নেই।
কোন ডিপার্টমেন্টে উনি কাজ?
উনি forest department, forest guard ছিলেন।
আচ্ছা, যখন আগুনটা লেগে যায় তো বাড়িতে, তখন বাড়িতে কারা কারা ছিলেন এমনি?
ওই সময় তো ওনারা ছিলেন আর ভাড়াটি ছিল কিছু জন।
আচ্ছা, ভাড়াটিয়া কেমন লোক?
নগর গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডে অনিল চন্দ্র, রিটায়ার্ড অনিল চন্দ্র আচার্যের বাড়িতে আগুন লাগে। আমরা আসলাম, লগে লগে দেখলাম যে মানে প্রচণ্ড আগুন, 14 থেকে 15টা ঘর, মোটামুটি অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন পুরোপুরি স্প্রেড হয়ে গেছে। সাথে সাথে আমরাও কুমারঘাট ফায়ার সার্ভিস এখানে কাজ করছি, পাশাপাশি আপনার কাঞ্চনবাড়ি ফায়ার সার্ভিসকে, পেচারথল ফায়ার সার্ভিসকে খবর দিয়ে তারাও আসে। তো আমরা তিনটা ফায়ার টেন্ডার নিয়ে প্রায় 1 ঘন্টার উপরে আমরা কাজ করি। কাজ করার পরে মোটামুটি আগুন নিয়ন্ত্রণ। এখানে দেখা গেছে যে আগুনে কিছু আর মানে বাঁচেনি, সব ওই অনেক কিছু মানে পুরোপুরি পুরো পুড়ে পুড়ে ছাই হয়ে গেছে।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
ক্ষয়ক্ষতি এখনো আমরা ঠিক বলতে পারবো না, তো অ্যাসেসমেন্ট করার পরে প্রায় 50 লক্ষের উপরে, তার বেশিও হতে পারে। যেটা
আর কয়টা নাগাদ আগুনটি
10টা, প্রায় 10টার দিকে, সকাল 10টার দিকে আগুন লেগেছে, এরকম আমাদের কাছে খবর আসলো।
তিনটি দমকলের ইঞ্জিন এসে আগুনটি নিয়ন্ত্রণে আনে।
বাড়ি, কুমারঘাট ফায়ার সার্ভিস আর পেশাতল ফায়ার সার্ভিস, তিনটে গাড়ি। আর কিভাবে লেগেছে এটা সঠিক এখনো জানা যায়, তবে আমরা অ্যাসেসমেন্ট করছি যে ইলেকট্রিক শর্ট হয়, গ্যাস সিলিন্ডারের আগুন থেকে হয়তো লাগতে পারে, আমরা এটা দেখছি কিভাবে জিনিস।
আচ্ছা, বাড়িতে আপনি কারা কারা ছিলেন যখন
বাড়িতে ওনার আচার্যতে উনি ছিলেন, ওনার স্ত্রী আর ওনার মেয়ে একজন ছিলেন। যতটুকু আমরা খবর পেয়েছি, যার সাথে আমরা কথা বলতে পারছি। এই মুহূর্তে সবটা খবর পাওয়া যাচ্ছে না, আমরা বাকি রিপোর্টটা আমরা কালেকশন করছি।